হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আমেরিকা জীবনের একদম প্রথম স্ট্রাগলের দিনগুলির গল্প, life struggle in USA। আজকে আপনি প্রথম পৃথিবীর যে কোনো দেশেই যাবেন না কেন, প্রথম দিন থেকে আপনার জন্য অপেক্ষা করছে স্ট্রাগল। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি সুন্দর সোনালী ভবিষ্যতের স্বপ্ন দেখবেন, তবে আপনাকে কিন্তু সংগ্রাম করতে হবে, তার জন্য দরকার আপনার কনফিডেন্স। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সেই স্ট্রাগল লাইফের গল্পগুলি। তাহলে আসুন, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথম যেদিন আমেরিকার মাটিতে পা রাখলাম, দিনটা ছিল ফেব্রুয়ারি মাসের কোনো এক সন্ধেবেলা। আমেরিকার মাটিতে পা রাখার পর আমরা ক্যাব বুক করে, আগে থেকেই আমাদের হোটেল বুক করাই ছিল, সেই হোটেলেতে পৌঁছলাম। হোটেলে পৌঁছতে পৌঁছতে দেখলাম অন্ধকার হয়ে গেছে চারিদিক। হোটেলের রিসেপশনে দেখলাম একজনই মাত্র স্টাফ। হোটেলটাকে সেদিনকে কিরম যেন একটু ভুতুরে গা ছমছম করছিল, একটা কোথাও কোনো মানুষ নেই, একদম নিস্তব্ধ চারিদিক। অবশেষে নিজেরাই রুম খুঁজে হোটেলেতে যখন রুমেতে গিয়ে পৌঁছলাম, তখন প্রয়োজন ছিল একটি নির্ভেজাল ঘুম। সেদিন রাতটা হোটেলেতে কাটালাম। পরের দিন সকালবেলা বেরালাম মর্নিং ওয়াক করতে। দেখলাম আমেরিকার সৌন্দর্য, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, সবুজে মোড়া রাস্তাঘাট দেখেই আমেরিকার প্রথম প্রেমে পড়ে গেলাম। তারপরেতে মর্নিং ওয়াক করার পরেতে হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, সেখানে ব্রেকফাস্ট করলাম, লাঞ্চ করলাম একজন বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, ওখানেই লাঞ্চ করলাম। তারপরে লাঞ্চ করে সেই বন্ধুর সাথেই গেলাম গ্রসারি শপিং করতে, কারণ তারপর থেকে তো নিজেদের রান্না, নিজেদের সমস্ত কিছুই নিজেদেরকেই করতে হবে। গ্রসারি কিনতে গিয়েও জানি না কোথায় কি করতে হবে, সেই বন্ধুর সাহায্যেতেই আমরা সেখানকার সেদিনকে গ্রসারি শপিং করলাম। গ্রসারি শপিং করে হোটেলেতে ফিরে এলাম। শুরু হলো আমাদের আসল সংগ্রাম, মানে অ্যাপার্টমেন্ট খোঁজা। অ্যাপার্টমেন্ট খুঁজতে গিয়ে আমাদের বেশ অনেকটা হয়রানি করতে হয়েছিল, কারণ একদম প্রথম আমেরিকাতে এসেছি, সেখানে কোনো রেন্টাল হিস্ট্রি নেই। তো অনেক খুঁজে পেতে একটি অ্যাপার্টমেন্ট পেলাম, একদম বেসিক কিছু অ্যামিনিটিস ছিল এরকম একটি অ্যাপার্টমেন্টে। তবে দেখে নিয়েছিলাম সেখানকার সেই এরিয়াতে ক্রাইম রেকর্ডস কীরকম, সমস্ত কিছু দেখে শুনে আমরা সেই অ্যাপার্টমেন্টে শিফট করি। অ্যাপার্টমেন্টে শিফট করার পরেতে আমাদের একটা অ্যাড্রেস প্রুফ হলো, সেই বেসিসে আমরা SSN নাম্বারের জন্য অ্যাপ্লাই করলাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য অ্যাপ্লাই করলাম, তারপরে ক্রেডিট কার্ড পেলাম। এরপরে আমরা অ্যাপার্টমেন্টে শিফট করে গেলাম। আমরা হোটেলেতে 14 দিন মতো ছিলাম। 14 দিনের মধ্যেই আমরা অ্যাপার্টমেন্ট খুঁজে অ্যাপার্টমেন্টে শিফট করলাম। অ্যাপার্টমেন্টে তো শিফট করলাম, ফার্নিচার কোথায়?
অ্যাপার্টমেন্টে আমাদের কিচেনটা পুরো ফার্নিশড ছিল আর বাথরুমটা ফার্নিশড ছিল, কিন্তু বাদবাকি খাট, টেবিল, অন্যান্য কিছু তো ফার্নিচার কিছুই নেই। তখন আমরা আবার ফার্নিচার বুক করলাম, কিন্তু এখানে ফার্নিচার আপনাদের রুমেতে রেডিমেড দিয়ে যাবে, সেগুলোকে নিজেদেরকেই সেগুলোকে পুরো ফিটিং করতে হবে, এই লাইট লাগাতে হবে, কারণ এখানকার যে আমেরিকার যে রুমগুলোর লাইট একদমই ভীষণই ছোট ছোট, সেই আমাদের ইন্ডিয়ানদের ওই লাইটটা অতটা ঠিক পছন্দ হয় না। তো আমরা ওয়ালমার্ট থেকে লাইট কিনে আনলাম। কিন্তু সমস্ত কিছু যে ট্রান্সপোর্ট সিস্টেম, আমরা থাকি হিউস্টনের একটু আউটস্কার্টসে, এখানেতে ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্ট তো নেই, সমস্ত কিছু ওই শপিং করা, গ্রসারি আনা বা এই ঘরের যে টুকিটাকি শিফটিংয়ের কাজ, এই সমস্ত করতে গিয়ে আমাদের দেখলাম উবেরে প্রচুর টাকা বেরিয়ে যাচ্ছে। কিন্তু এদিকেতে আমেরিকাতে আমরা যেখানে থাকি এখানে পাবলিক ট্রান্সপোর্ট নেই। উপায় কি? উপায় একটাই, নিজের গাড়ি কেনা। এদিকে নতুন এসেছি আমেরিকাতে, এক মাসও হয়নি, তার মধ্যে গাড়ি বা কিনবো কী করে বা ড্রাইভিং লাইসেন্সই বা কী করে পাবো। ড্রাইভিং লাইসেন্সের জন্য পড়াশুনো শুরু করতে হলো। এখানেতে তো আর আমাদের দেশের মতো নয় যে একদম সহজেই ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়। ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে পরীক্ষা দিতে হয়, পড়াশুনো করতে হয়, ড্রাইভিং টেস্ট দিতে হয়। এই সব করতে করতে আরও কেটে গেল 2 মাস। তারপরে ড্রাইভিং লাইসেন্স হলো, তারপরে গাড়ি কেনার জন্য চেষ্টা করলাম। এবার গাড়ি কিনতে গিয়ে দেখি সেখানেতে ক্রেডিট স্কোর তেমন হয়নি, কারণ সদ্যই তো আমেরিকাতে এসেছি, সেখানেতে কী বা ক্রেডিট স্কোর হবে। তো লোনের যে ইন্টারেস্ট বলছে সেটা হচ্ছে 12%। সেই 12% ইন্টারেস্ট দিয়ে নতুন গাড়ি কেনা, সেটা মাথায় যেন একটা বাজ পড়ল। আমেরিকা আসার আগে ভাবিনি যে এখানে এসে নতুন গাড়ি কিনতে হবে, কিন্তু উপায়, নতুন গাড়ি তো কিনতেই হবে। অবশেষে সেই নতুন গাড়ি কিনলাম, কিন্তু নতুন গাড়ি কিনতে গিয়েও প্রচুর ঝামেলা পোয়াতে হয়েছিল, কারণ যেহেতু কোনো ক্রেডিট হিস্ট্রি ছিল না, অনেক ডিলাররা লোন দিতে ইন্টারেস্টেড ছিল না। এরকম করে অবশেষে আমরা গাড়ি কিনলাম। গাড়ি কিনে নিয়ে আসার পরেতে তারপরেতে যখন গ্রসারি করতে যেতাম বা অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত শপিং করতে যাওয়া বা রেগুলার অফিস যাওয়া, এগুলো আমাদের অনেকটা বেশি সুবিধা হলো। এইভাবে আমেরিকায় আসার পর অ্যাপার্টমেন্ট খোঁজা, SSN, bank account, insurance, গাড়ি কেনা, এইসব করতে করতে কিভাবে যে 3টে মাস কেটে গেল বুঝতেই পারলাম না। তারপর বুঝতে পারলাম আমেরিকার জীবন, ফিল করলাম আমেরিকান লোনলিনেস। আমাদের দেশে আমাদের চারপাশে সাহায্য করার মতো প্রচুর মানুষজন ছিলেন, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের ফ্যামিলি মেম্বার্স সবাইকে নিয়ে আমরা থাকতাম, চারিদিক সবসময়তে হই হট্টগোলে মাতানো।
আমেরিকাতে আসার পর ফিল করতে লাগলাম আস্তে আস্তে চারিধারে নিস্তব্ধতা। অ্যাপার্টমেন্টে তো শিফট করেছি, এখানে পাশের ফ্ল্যাটের লোকের সাথে স্মল টক, হাই আর হ্যালোতে শেষ হয়ে যায়। এখানে সেরমভাবে প্রথম দিকে তো আপনার ফ্রেন্ড সার্কেলও সেরমভাবে গড়ে উঠবে না। তাহলে উপায় তো একটাই, নিজের কাজে নিজেকে বিজি করে রাখা। দেশের মানুষজনের সাথে যে কথা বলবো, টাইম ডিফারেন্স। দেশেতে যখন দিন আমেরিকাতে তখন রাত, আমেরিকাতে যখন দিন দেশেতে তখন রাত। সেইভাবে কমিউনিকেট করা যাচ্ছে না, দেশের মানুষের কোনো বিপদে পাশে থাকা যাচ্ছে না। এইসব করতে করতে আস্তে আস্তে কি করে সময় কাটতে লাগলো এবং আস্তে আস্তে আমেরিকা জীবনের সাথে অ্যাকাস্টামড হতে লাগলাম। এখানকার গ্রসারি, এখানকার মার্কেট, এখানকার পার্ক, সমস্ত কিছুর সাথে আস্তে আস্তে নিজেকে অ্যাডজাস্ট করতে লাগলাম। এখানকার যে কালচারাল ডিফারেন্সেস, তার সাথে সাথে নিজেকে বুঝতে শিখলাম যে আমাদের দেশ এবং আমেরিকার সাথে প্রচুর কালচারাল ডিফারেন্সেস। কি সেই কালচারাল ডিফারেন্সেস, কিরমভাবে নিজেকে বোঝাতে লাগলাম, সেই গল্প না হয় আপনাদের অন্য একদিন করব। এইভাবে আস্তে আস্তে 5-6 মাস বাদে পুজো এলো। পুজোর সময় বুঝতে পারলাম আমাদের দেশের পুজো আর আমেরিকার পুজো আকাশ আর পাতাল। আমাদের দেশে এক সপ্তাহ ব্যাপী যে পুজো হয়ে থাকে, সারা রাস্তাঘাট পুরো শহর আলো রোশনাইতে ভরে যায়, আমেরিকাতে সেটা নেই। আমেরিকাতে পুজো মানে উইকেন্ডস, শুধু দুটো দিনে পুজোর সমাপ্তি হয়ে যায়। একদিনের মধ্যেই সপ্তমী অষ্টমী হয়ে যাচ্ছে, আর একদিন নবমী দশমী, পুজো শেষ। এখানে হয়তো প্রত্যেকটা উইকেন্ডে এক একটি এক একটি জায়গাতে পুজো হয়ে থাকে, কিন্তু পুজোর সেই ভাইবসটা পাই না। এখানে হয়তো ভোগের খিচুড়ি থাকে, ঢাকের বাদ্যি থাকে, সমস্ত কিছু থাকে, ওই যে ভাইবস, ওই ভাইবসটা কিন্তু মিসিং। এই করে দুর্গাপুজো গেল, দিওয়ালি গেল, তারপরেতে চলে এলো এখানেতে শীতকাল পড়লো। শীতকালে আবার একটা নতুন ধরনের এক্সপিরিয়েন্স হলো, সেটা হলো স্নোফলস, যেটা আমাদের দেশে তো আমরা সেইভাবেতে আমরা কখনো পাইনি। হয়তো কাশ্মীর, দার্জিলিং বা হিল স্টেশন অনেক গেছি, কিন্তু সেই স্নোফলটা পাইনি যেটা এখানেতে চাক্ষুষ দেখতে পেলাম। সেই স্নোফলটা কিন্তু সত্যি মনে রাখার মতো, যদিও হিউস্টনেতে প্রত্যেক বছর স্নোফল হয় না। আমেরিকাতে আসার পর অনেক বেশি কনফিডেন্ট হয়ে গেছি। এখন অনেক কাজ নিজে করতে পারি, অনেক ব্যাপারেতে নিজে সিদ্ধান্ত নিতে পারি, নিজে একজন পরিপূর্ণ নারীতে পরিণত হয়েছি। আর অবসর সময় এই যে আপনাদের সাথে গল্প করে কাটে, সেটাই তো নতুন পাওনা। নতুন কত বন্ধু পেয়েছি, নতুন নতুন মানুষজনের সাথে আস্তে আস্তে পরিচয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।